বেবির যে কান্না শুনছি না, আমি কান্না করে দিই।
কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সি SECTION ডেলিভারিতে কষ্টটা বেশি নর্মাল ডেলিভারি থেকে। হ্যাঁ, এই কথাটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। এর আগে তোমরা তো জানো
ডাইনি ডাইনি যাকে বেবির জেন্ডারটা দেখায়, যখন দেখালো তখন তো আমি ভীষণই খুশি, মানে দেখে যে আমি যেটা চেয়েছি সেটা। তোমাদেরকে বলছি এটা শুধু সি SECTION ডেলিভারিতেই, কিন্তু নর্মাল ডেলিভারিতে এইসব কোনো ফেজের আমার পেটটা যখন কাটা হচ্ছে, বুকের মধ্যে প্রচুর পরিমাণে প্রেশার লাগছে।
পরপর করে না তোমার
আমি বলছি আমার বুকে প্রচুর পরিমাণে মানে।
হ্যালো বন্ধুরা, হ্যালো সবাইকে,
তোমরা সকলে কেমন আছো? I hope যে তোমরা সকলে ভালো আছো। তোমরা দেখছো রুপা ব্লগ, আমি রূপা। চলো আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করতে চলেছি। আজকের ব্লগটা একদম অন্যরকম একটা, অন্য স্বাদের একটা ব্লগ। আমার OT experience তোমাদের সাথে শেয়ার করবো। আমার OT
বেবির জেন্ডার, বেবির ফেস এবং ডেলিভারি ব্লগ সবটাই কিন্তু শেয়ার করা কমপ্লিট হয়ে গেছে এবং বেবির হার্টবিট নিয়েও কিন্তু একটা ব্লগ আমি শেয়ার করেছি, তোমরা চাইলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো।
চলো
আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করি, তো তোমাদের সাথে কিছু OT experience নিয়ে কথা শেয়ার করি। যারা হবু মা আছো তাদের জন্য একটা কথা বলে রাখি, দেখো সি SECTION ডেলিভারি হবে না নর্মাল ডেলিভারি হবে সেটা কিন্তু একদম শেষে গিয়ে বোঝা যায়, মানে একদম ডেলিভারির আগের মুহূর্তেই ঠিক বোঝা যায় তোমার সি SECTION ডেলিভারি হবে নাকি তোমার নর্মাল ডেলিভারি হবে, ঠিক আছে।
যারা
তো যাই হোক, অনেকে নর্মাল ডেলিভারি ভেবে এগোলেও শেষে গিয়ে কিন্তু সি SECTION ডেলিভারি করে নিতে হয়।
ইয়ে
অনেক ক্ষেত্রে বেবি হয়তো খারাপ পজিশনে চলে যায়, বা বেবি হয়তো আছে না যে নাড়ের সাথে মায়ের সাথে যুক্ত থাকে, ওই নাড়টা অনেক সময় গলায় জড়িয়ে ফেলে, ওর জন্যও কিন্তু ওকে আগে আগে সিজার করে বের করে নিতে হয়। তো অনেক ক্ষেত্রেই সিজার হতে পারে, আর নর্মাল ডেলিভারি যে সবার হবে এরকম কোনো গ্যারান্টি নেই। তো যাই হোক, আমার সব কিছু পজিশন ঠিক ছিল, আমার নর্মাল ডেলিভারি হওয়ার কথা ছিল। আমার বর নর্মাল ডেলিভারিতে ভয় পায়, আমাকে নর্মাল ডেলিভারিতে করতে চায়নি, সি SECTION ডেলিভারিতেই করেছে। নর্মাল ডেলিভারিতে ভয় পায়, এক একজনের এক একটা ভয়।
মানে
আমার কিন্তু নর্মাল ডেলিভারিতে খুবই ইচ্ছা ছিল বেবি বেবিকে পৃথিবীতে আনার, যেহেতু নর্মাল ডেলিভারিতে তাড়াতাড়ি সুস্থ হওয়া যায় সি SECTION ডেলিভারি থেকে। হ্যাঁ, তোমরা আরেকটা কথা শুনে নাও, যারা বলে যে সি সেকশানে নাকি কোনো কষ্টই নেই, নর্মালে নাকি প্রচুর কষ্ট, তাদের জন্য কিন্তু এই ব্লগটা আমি শেয়ার করছি। তোমরা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে সি SECTION ডেলিভারিতে কষ্ট আছে কি না, ঠিক আছে। নর্মাল ডেলিভারিতেও প্রচুর পরিমাণে কষ্ট, সি SECTION ডেলিভারিতেও প্রচুর পরিমাণে কষ্ট, কোনোটাই কিন্তু কষ্ট কম না। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সি SECTION ডেলিভারিতে কষ্টটা বেশি নর্মাল ডেলিভারি থেকে। হ্যাঁ, এই কথাটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এর আগে কেউ বলেনি, আর এই কথাটা আমি প্রমাণ সহকারে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তাই তোমাদের কী করতে হবে, ফুল ভিডিওটা দেখতে হবে, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। তো প্রথমে আমি শেয়ার করি, আমার ডেলিভারির আগে তিনবার ইউএসজি করা হয়েছিল বেবির পজিশান বোঝার জন্য, এবং আমার সাঁইত্রিশ সপ্তাহে ডেলিভারি হয়ে গিয়েছিল সি সেকশানে। হাসপাতালে ভর্তি হতে বলেছিল আমাকে চার তারিখে, কিন্তু আমি চার তারিখে ভর্তি হয়েছিলাম, তারপরে আমি আবার ব্যাক চলে এসেছি, কেননা আমার সাঁইত্রিশ সপ্তাহ কমপ্লিট হয়নি। অন্য ডাক্তার আমাকে দেখে, বড় ডাক্তার আমাকে দেখে বললো তোমার তো এখনও সাঁইত্রিশ সপ্তাহ কমপ্লিট হয়নি, এক সপ্তাহ দেরি আছে, তুমি হাসপাতালেই থাকো। আমি বলেছি না, আমি হাসপাতালে থাকবো না, আমি বাড়ি চলে আসবো। তো বাড়ি চলে এসেছি, ডাক্তার আমাকে ছুটি দিয়ে দিয়েছে, এক সপ্তাহ পরে গিয়ে আবার ভর্তি হয়েছি।
ওলে বাবালে, ওলে বাবালে।
তারপরে আমি বৃহস্পতিবার গিয়ে ভর্তি হই এবং আমি তখনই বুঝতে পেরেছিলাম বৃহস্পতিবার যেহেতু আমি ভর্তি হচ্ছি আমার বেবি কিন্তু এখনই ডেলিভারি হয়ে যাবে। মানে আমি বৃহস্পতিবার ভর্তি হচ্ছি মানে আমার কাজটা সফল হবে। কেননা প্রেগনেন্সি কিটে যখন বুঝতে পারি যে আমি প্রেগনেন্ট, সেই দিনও কিন্তু বৃহস্পতিবার ছিল, মানে বৃহস্পতিবার আমার ভাগ্যে খুব একটা ভালো দিন, তাই বৃহস্পতিবারে ভর্তি হয়েছি।
প্রথম আমি
যেই হাসপাতালে দেখাতাম সেই হাসপাতালে বিকেল চারটের সময় ভর্তি হয়, তাই বৃহস্পতিবার বিকেল চারটের সময় ভর্তি হই। শুক্রবার ডাক্তার আমাকে দেখে, আর শুক্রবার ডাক্তার দেখে বলে তুমি থাকো, আর একদিন দুই দিনের মধ্যে তোমার ডেলিভারি হয়ে যাবে। তারপরে শনিবার দিন অন্য ডাক্তার আসে, শনিবার দিন ডাক্তার এসে যেই দেখলো আমার সাঁইত্রিশ সপ্তাহ কমপ্লিট হয়ে গেছে, তখনই আমাকে বললো তোমার ওটি করা হবে, তুমি রেডি হয়ে যাও। তো তারপরে আমি চলে গেলাম রেডি হতে।
আর
যখনই তোমাকে বললো না যে তোমার ডেলিভারি কাছে এসছে, তখন থেকে যদি সি SECTION ডেলিভারি হয় একটার পর একটা কিন্তু কন্টিনিউ তোমার একটা খুব কষ্টের পেনফুল একটা লাইফ কিন্তু কাটাতে হবে। হুম, যখনই তোমাকে বলে দেবে আজকে তোমার ওটি হবে, ব্যাস তখন থেকে তোমার শুরু হয়ে গেল পেনফুল পেনফুল জীবন শুরু হয়ে গেল তখন থেকে, ঠিক আছে। তো প্রথমে কি ডেক ডান বলে একটা ইঞ্জেকশান দেয়, আমি কি শিওর নাকি, যাই হোক একটা ইঞ্জেকশান দেয়, ঠিক আছে। প্রথমে সেই ইঞ্জেকশানটা প্রচুর পরিমাণে যন্ত্রণা করে, ওটার ওটা হলো ডেলিভারি দুদিন আগে দেয় ইঞ্জেকশানটা। তো যাই হোক সেটা প্রচুর পরিমাণে যন্ত্রণা করে, কোমরে দেয়, তোমরা জানো যারা যারা যাদের যাদের ডেলিভারি হয়েছে প্রচুর পরিমাণে কষ্ট দেয় ওটাও, ঠিক আছে। ওটা পার হয়ে গেল। এবার যখন তোমাকে বললো ওটি হবে তোমার, তুমি ওটির জন্য রেডি হও, ব্যাস এতটা কষ্ট তোমাদেরকে কি বলবো আমি বলে বোঝাতে পারবো না। প্রথমে স্কিন টেস্ট করলো এখানে, সঙ্গে সঙ্গে এই জায়গাটা ফুলে গেল, আর কি জ্বালা করলো যে কি বলবো তোমাদেরকে, প্রচুর পরিমাণে জ্বালা করলো। ব্যাস এটা কমপ্লিট হয়ে গেল। এবার করলো হাতে চ্যানেল, এইখানে এইখানে চ্যানেল করেছে, সেই এত মোটা একটা সুই, হ্যাঁ এটা কিন্তু তোমাদেরকে বলছি এটা শুধু সি SECTION ডেলিভারিতেই, কিন্তু নর্মাল ডেলিভারিতে এইসব কোনো ফেজের মধ্যে দিয়ে যেতে হয় না। নর্মাল ডেলিভারিতে খুব প্রচুর মানে প্রচুর পরিমাণে পেন হয়, ঠিক আছে। একটা বাচ্চা হতে গিয়ে প্রচুর পরিমাণে কষ্ট হয় জানি, প্রচুর পরিমাণে ব্যথা হয়, ঠিক আছে। ওই ব্যথাটা সহ্য করে বেবি যেই হয়ে গেল ব্যথা পুরো শেষ, মানে আর কোনো কষ্ট নেই।
ব্যথা
যেই বেবিটা হয়ে গেল, বেবির আগ পর্যন্ত একদিন অনেকে দুদিন ধরে একটু কষ্ট সহ্য করতে হয়, মানে প্রচুর পরিমাণে যন্ত্রণা হয়, সেই যন্ত্রণাটাকে সহ্য করতে হয় নর্মালে। তারপরে যেই বাচ্চাটা হয়ে গেল না, তারপরে সুস্থ, মানে তারপরে সঙ্গে সঙ্গে না হলেও পনেরো দিনের মধ্যে খুব ভালোভাবে কিন্তু নর্মাল মারা সুস্থ হয়ে যায়। কিন্তু সিজারে সেটা হয় না গো। তোমরা যারা বলো সি সেকশানে কষ্ট নেই, তাদেরকে বলছি সি সেকশানে সেটা হয় না। স্কিন টেস্টে একটা কষ্ট দিল, এখানে বড় একটা মোটা সুই ঢুকিয়ে দিল, এই হাতের ছোট্ট একটা শিরার মধ্যে এত সরু একটা বড় সুই ঢুকিয়ে দিল, প্রচুর পরিমাণে ব্যথা লাগে। এর আগে
আমার ডাক্তারখানায় গিয়ে, মানে এই যে আমার বাচ্চা হওয়ার আগে আমি শুধু ডাক্তারখানা থেকে ইনজেকশন, পেনফুল লাইফ বলতে গেলে ডাক্তারখানায় গিয়ে শুধু ইনজেকশন, তার বেশি কিন্তু কিচ্ছু না। আর কোনো দিনও ঠাকুরের ইচ্ছে আমার হাসপাতালে থাকতে হয়নি। এই ফার্স্ট টাইম হাসপাতালে থাকবো বলে প্রচুর চিন্তা হতো। তোমাদেরকে বলছি, যারা হবু মা আছো তারা প্লিজ চিন্তা করো না। কিছু না দিলে যেমন কিছু পাওয়া যায় না, কষ্ট না করলেও মা হওয়া যায় না। একটু তো কষ্ট করতে হবে, সে সিজারে হোক আর নর্মালে হোক, একটু তো তোমাকে কষ্ট করতেই হবে। তো যাই হোক, তারপরে এখানে আমাকে চ্যানেল করলো, হাতটা পুরো মানে ঢুকি প্রচুর পরিমাণে ব্যথা লাগলো, চ্যানেল করে দিল, ব্যাস হয়ে গেল। এবার আমাকে প্রথম স্টেপ হলো স্কিন টেস্ট, তারপরে চ্যানেল করবে, তারপরে হলো ক্যাথেটার। অনেকের তো যেই অ্যানাস্থেসিয়া দেওয়া হয়, ঠিক আছে, অ্যানাস্থেসিয়া দেওয়ার সময় ক্যাথেটার পরানো হয়, কিন্তু আমার ক্ষেত্রে অ্যানাস্থেসিয়ার আগে কিন্তু ক্যাথেটার পরানো হয়েছিল। ক্যাথেটারটাও যখন পরিয়েছিল প্রচুর পরিমাণে পেন হয়েছে, ব্যথা লেগেছে। তোমরা জানো, যারা যারা যাদের ক্যাথেটার মানে অবশ করার আগে দেওয়া হয় তারাই জানে, ওটাও প্রচুর পরিমাণে কষ্ট। আর যেই ক্যাথেটারটা পরানো হলো না, তারপর থেকে একটা অস্বস্তি ফিল হতে থাকে, তখন থেকে নিজেকে রুগী রুগী মনে হয়। এত সময় সুস্থ ছিলাম, যেই ক্যাথেটারটা পরিয়ে দিল নিজেকে রুগী রুগী মনে হচ্ছিলো, আর একটা অস্বস্তি ফিল হচ্ছিলো, ভীষণ পরিমাণে একটা অস্বস্তি ফিল হচ্ছিলো, কি বলবো, বিরক্ত লাগছিল। সেই ইউরিনের প্যাকেটটাকে হাতে নিয়ে নিয়ে যাও, কেমন একটা বিচ্ছিরি ব্যাপার ছিল। তো যাই হোক, তারপরে গিয়ে আমি যথারীতি বেডে শুয়ে পড়লাম। আমি কিন্তু নর্মালি হেঁটে যেতে পারতাম, যেহেতু ক্যাথেটারটা পরানো হয়েছে। আর যেখানে ভর্তি ছিলাম আর একটু যেতে হবে, যেখানে ওটি হবে। তো আমাকে বেডের মধ্যে করে নিয়ে যাওয়া হলো ওটি রুমে। ওইখানে আরেকটা কেস ঘটেছে, দেখো, সবার শেষে আমার ডেলিভারি করার কথা ছিল, কেননা আমার আগে আরও দুজন ছিল, ওদের দুজনের ডেলিভারি করানোর পর আমার আমাকে ডেলিভারি করাবে।
এবার আমার
ওইখানে গিয়ে কি হলো, আমি যেহেতু ফার্স্ট মা আর ওরা আবার সেকেন্ড মা ছিল, আরও দুজন ছিল, ওরা কিন্তু সেকেন্ড মা ছিল, ওর জন্য ওদেরকে ভেবেছিল প্রথম করিয়ে দেবে, কিন্তু ওরা আবার বললো কি ওরা লাইকেশন করবে। যেই বললো লাইকেশন করবে, তখন বললো এই দুটো ঝামেলা আছে, আর এইটা একদম ঝামেলা নেই কোনো, যেহেতু প্রথম মা তাই একেই আগে ডেলিভারি করিয়ে দাও। তা সেদিনটা বারোটা পর্যন্ত সময় ভালো ছিল জানো তো, আর আমার বেবি কিন্তু সাড়ে এগারোটার মধ্যে হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আমারটা সবার ফার্স্ট হয়ে গেছে। এবার গিয়ে আমি গেলাম, তখন না আমি একটা মনে মনে আমার আগে ভয় ছিল, কিন্তু তখন আমি মন থেকে ভীষণই স্ট্রং ছিলাম। হ্যাঁ, ভেবেছিলাম কোনো কোনো চিন্তা ভাবনা কিছু করবো না। আমি জানি যদি কোনো চিন্তা ভাবনা করি প্রেশার হাই হয়ে যেতে পারে, সুগার হাই হয়ে যেতে পারে, ওটি রুমে অনেক কিছু ঘটতে পারে। আমরা তো শুনি ওটি রুমে গিয়ে অনেকেই এই পৃথিবী থেকেই চলে যেতে হয় তার বাচ্চা জন্ম দিতে গিয়ে।
কি বলো রুমে।
ওর জন্য আমি কি করেছিলাম, কোনো রকম কোনো চিন্তা করিনি, ঠিক আছে। আমাকে যে ডাক্তার বললো আমি বরকে সাথে সাথে বলে দিলাম দেখো আমার ওটি হবে, আর আমার বর সাথে সাথে আমার মাকে ফোন করে বলে দিল, আর আমার দেওরকে ফোন করে বলে দিল। আমার দেওর, মা এবং বোন তিনজন মিলে কিন্তু হাসপাতালে চলে গেল। তার আগে কিন্তু আমার ওটি রুমে আমাকে নিয়ে চলে গেছে। তো যাই হোক, ওটি রুমে আমি শুধু বরের মুখটা দেখেই যেতে পেরেছি। আর আমার দীর্ঘ বিশ্বাস ছিল আমি ওটি রুম থেকে খুব ভালোভাবে সুস্থভাবে আসবো। আর তার জন্য কি হয়েছে, মনটাকে শক্ত রাখতে হয়েছে, মনে কোনো চিন্তা আসতে দিইনি। আর আমি সবসময় নর্মালি ছিলাম, কোনো রকম যেহেতু ওইখানে অ্যানাস্থেসিয়া দেওয়া হয় ওর জন্য কিন্তু তোমার কোনো পেন থাকে না, ঠিক আছে। তোমার তারপরে আমাকে শোয়ানোর সাথে সাথে এই ফার্স্ট আমি ওটি রুম দেখলাম, আমাকে শুইয়ে দিল না, শোয়ানোর আগে আমাকে কি করলো, একটা মেরুদণ্ডে তোমরা জানো একটা ইঞ্জেকশান দেয় অ্যানাস্থেশিয়ার জন্য, এই যে নিচের নিচের পোর্শনটা অবশ হয়ে যাবে, ওর জন্য একটা অ্যানাস্থেশিয়া দেওয়া হলো। একদম মুখটাকে বললো একদম নিচু, একদম মানে পুরো নিচু করে শিরদাঁড়াটাকে টান করে থাকতে। একদম আমি নিচু হয়ে ঘাটটাকে শিরদাঁড়াটাকে টান করেছিলাম, তারপরে শিরদাঁড়া একটা ইঞ্জেকশান দিয়ে দিল, মেরুদণ্ডে একটা মেরুদণ্ডে একটা ইঞ্জেকশান দিল। নর্মালি ইঞ্জেকশান দেওয়ার সাথে সাথে আমার পাগুলো কেমন মানে কাটা দিচ্ছে মনে হচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে যেন সে কাটার খোঁচা যেমন লাগে না পায়ে, তেমন কাটার খোঁচা লাগছিল। ঠিক আছে, শুয়ে পড়ো। তো আমি শুয়ে পড়লাম, সাথে সাথে আমার ওটি চালু হয়ে গেল। ঠিক আছে, এবার যে আমার পেটটা কাটছে, হ্যাঁ আমি পুরো পরিষ্কার বুঝতে পারছি, এরকম চচ্চর করে চচ্চর করে কাটছে, একটার পর একটা স্টেপ কিন্তু পার হচ্ছে, কিন্তু ব্যথা লাগছে না, আমি বুঝতে পারছি বুঝতে পারছি।
আমি আমি বলছি।
আমি বলছি আমার না বুকে খুব চাপ লাগছে। আমাকে বললো হ্যাঁ এখন বুকে একটা চাপ হবে, তুমি সব কিছু বুঝতে পারবে, কিন্তু তোমার ব্যথা লাগলে তুমি বলবে। ঠিক আছে, আমার তো কোনো ব্যথা লাগছে না। তো আমি নর্মালি ছিলাম। কী করলো, আমাকে টান টান করে শুয়ে দিল। এই হাতে ছিল আমার চ্যানেল, চ্যানেল দেওয়ার সাথে সাথে আমার চ্যানেলের সাহায্যে আমার চ্যানেল চালু হয়ে গেল। এখানে ওষুধ দিল নাকি স্যালাইন দিল জানি না, যাই হোক দিল এই হাতে। আর এই হাতে আমার প্রেশার মাপা হচ্ছিলো, মানে দুদিকে দু হাত ছড়িয়ে শুয়েছিলাম, এক হাতে কন্টিনিউ প্রেশার মাপা হচ্ছে, যত সময় ওটি হয়েছে তত সময় আমার প্রেশারটা চেক করা হচ্ছিলো, বিপিটা চেক করা হচ্ছিলো, আর এই হাতে আমার চ্যানেল চলছিল। এরপর আমি শুয়েছিলাম, আমাকে বলছিল কোনো নড়াচড়া করবে না, যাই হোক না কেন তোমার কোনো নড়াচড়া করবে না, তুমি আমাদের সাথে শেয়ার করবে কি হচ্ছে। আমার মাথার পাশে একটা ডক্টর সব সময় ছিল, আর ওইখানে ওটি রুমে অনেকে থাকে, অনেক সিনিয়র ডাক্তার থাকে এবং জুনিয়র ডাক্তার বেশি থাকে, জুনিয়র ডাক্তারও ছিল, সিনিয়র ডাক্তারও ছিল। তো এবার পরপর করে আমার পেটটা যখন কাটা হচ্ছে আমি বুঝতে পারছি। এবার যখন আমার পুরো পেটটা কাটা হয়ে গেছে, এবার বেবিকে যখন বের করবে না, তখন আমার বুকের মধ্যে প্রচুর পরিমাণে প্রেশার লাগছে। আমি বলছি আমার বুকে প্রচুর পরিমাণে মানে চাপ লাগছে, নিঃশ্বাস নিতে আমার কষ্ট হচ্ছে। আমাকে বলছে তুমি হা করে নিঃশ্বাস নাও, আর আমিও কন্টিনিউয়াসলি হা করে নিঃশ্বাস নিচ্ছি, হা করে নিঃশ্বাস নিচ্ছি। এবার একটা ধাক্কা মারলো এইখানে, এই জায়গাটায় ঠিক একটা এমন ধাক্কা মারলো, ধাক্কা মারতেই আমার বেবিটাকে এরকম আমি বুঝতে পারছি, হ্যাঁ এরকম কিছু একটা বের করে আনছে যে পেটের থেকে, আমি কিন্তু বুঝতে পারছি। এরকম বের করে আনলো, বের করে আনার সাথে সাথে আমার বেবির যেই কান্না শুনেছি না, আমার এখনও মানে গায়ে পশমগুলো দাঁড়িয়ে পড়ছে। বেবির যেই কান্না শুনছি না, আমি কান্না করে দিয়েছি, আমি প্রচণ্ড পরিমাণে ইমোশনাল হয়ে গেছি জানো তো। আর তারপরে গিয়ে কী করলো, বেবিকে কী করলো না করলো আমি জানি না। ডাক্তাররা আলোচনা করছিল, যেহেতু আমি খুব স্ট্রং ছিলাম, কোনো রকম চিন্তা করছিলাম না, ডাক্তাররা আলোচনা করছিল এ কিন্তু খুব ভালো, মানে কোনো রকম দেখো কোনো অসুবিধা হচ্ছে না কিন্তু, আরও কিন্তু খুব শান্তভাবে রয়েছে, হ্যাঁ ডাক্তাররা আলোচনা করছে। তো যাই হোক, বেবিকে যখন তুললো, আমার কিন্তু লেডি ডাক্তার ছিল, হ্যাঁ ডক্টরটা লেডি ডাক্তার ছিল, যে ডাক্তারটা আমার ওটি করছিল ওই ডাক্তারটা আমাকে দেখালো। তোমরা তো জানো বেবির জেন্ডারটা দেখায়, যখন দেখালো তখন তো আমি ভীষণই খুশি, মানে দেখে যে আমি যেটা চেয়েছি সেটা সত্যি। আমি পুরো প্রেগনেন্সি জার্নিতে ভেবেছি আমার মেয়ে হবে, আর সেটাই হলো। আমি ভেবেছি মেয়ে হবে, মেয়ে, আমি তো দেখে হতভম্ব হয়ে গেছি যে কী ব্যাপার হলো, আমি ভেবেছি মেয়ে হবে, মেয়েই হলো।
ঠিক আছে। তো আমি তো ভীষণই তখন যে আমার কেমন ফিল হচ্ছিল আমি বলে বোঝাতে পারবো না। তো আমাকে বললো কী বেবি হয়েছে, আমি বললাম মেয়ে। বলে হ্যাঁ ঠিক আছে। এই বলতে আমার বেবিকে নিয়ে চলে গেল। আমি ভাবছিলাম কিছু জিজ্ঞাসা করবো, কিন্তু কিছু আর জিজ্ঞাসা করিনি, যদি বকা দেয় তার জন্য আর কিছু জিজ্ঞাসা করিনি। এরপর থেকে তো আমার আর কোনো চিন্তা হচ্ছিল না। তারপরেও আমার আরও তিরিশ মিনিট লেগেছিলো। পর পর খুব যত্ন সহকারে যে ডাক্তারটা আমার ওটি করেছে, খুবই যত্ন সহকারে, আমি সত্যি সেই ডাক্তারটা আমি জানি আমার ভিডিও দেখবে না কোনো দিনই, কিন্তু তবুও আমি সত্যি ডাক্তারকে ধন্যবাদ দিতে চাইছি। আমার সমস্ত মানে যে ডাক্তার আমাকে ওটি করিয়েছে খুবই ভালো, ম্যাডামটা খুবই ভালো, খুব ধৈর্য সহকারে আমার পরে আমার বেবি বেরিয়ে যাওয়ার পরেও কিন্তু আমাকে খুব ধৈর্য সহকারে একটা স্তরের পর একটা স্তর কিন্তু সুন্দরভাবে কমপ্লিট করছিল, মানে সেলাই করছিল, বুঝতে পারছিলাম সুন্দরভাবে। আমার তো পেস্টিং হয়েছে, সুন্দরভাবে সেলাই করছিল, হ্যাঁ বুঝতে পারছিলাম আমি। আর তারপরেও আমার তিরিশ মিনিট আস্তে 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 করে সুন্দর।
এরপরে কি করলাম, করে কমপ্লিট করলো।
এরপরে কী করলো, আমাকে OT রুম থেকে বাইরে বের করে দিল। আর আগে যে দুজন দিদি ছিল না, যাদের বললাম না যে সেকেন্ড বেবি, ওরে বাবালি তুমি কথা শুনছো, আমার বেবিটা কথা শুনছে এখানে। যাদের বললাম সেকেন্ড বেবি, ওরা দুজন আমাকে মানে ছিল, আমাকে বলছে কী বেবি হয়েছে, আমি বলছি মেয়ে হয়েছে। এই বলে এবার বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর তুমি কথা শুনছো, আসো ওকে একটু নিয়ে আসি, যাকে নিয়ে এত কথা সেই মহারানী এই যে আমার। তো যাই হোক, তারপরে গিয়ে আমি যে বেরিয়ে গেলাম, আমাকে বললো কী বেবি হয়েছে, আমি বললাম মেয়ে হয়েছে। আমি তো খুবই খুশি ছিলাম। আর ওই দিদিটার কি আগে ছেলে ছিল, সে কিন্তু চাইছিল তার মেয়ে হোক। তো যাই হোক, সেই সেই দিদিটার আর মেয়ে হয়নি, সেই দিদিটার ছেলে হয়েছে। তো তারপরে বেরিয়ে গেছি। এবার আমি বলছি আমার বেবি কোথায়, আমি সবাইকে জিজ্ঞাসা করছি যে ওইখানে ওয়ার্ড বয়গুলো ছিল ওদেরকে আমি বলছি আমার বেবি কোথায়। আমাকে বলছে তোমার কী বেবি হয়েছে, আমি বলছি আমার মেয়ে হয়েছে। বলছে, তারপরে হাসছে, বলে ও আছে তো বেবির জায়গায় বেবি আছে বলে দিল। এরপর আমার হাজব্যান্ডকে দেখেছে, আমি কিন্তু হুম হুম এরপরে আমার হাজব্যান্ডকে ডেকেছে, হাজব্যান্ডকে দেখে বেবিকে দেখালো, কি বেবি বলো, ঠিক আছে তুমি লিখে দাও যে তুমি OT রুমে একটা মেয়ে সন্তান দেখেছো। তো যাই হোক হাজব্যান্ড লিখলো, এই যে চুল ধরে নিয়েছো তুমি, নিয়েছো, দাঁড়াও চুলটা আমি পিছনে দিয়ে দিই তাহলে ধরতে পারবে। হাজব্যান্ডকে বললো, মা, আমার দেওর বোন সবাই দাঁড়িয়েছিল, সবাই দেখলো। তারপরে গিয়ে আমাকে OT রুম থেকে বের করলো। আমি তো সবাইকে দেখছি, এদিকে ঘুরে মাকে দেখছি, ওইদিকে ঘুরে বোনকে দেখছি, দেওরকে দেখছি, আমার মেয়েকে নিয়ে যাচ্ছিল। আমি মেয়েকে বলে না OT হয়ে গেলে জল তেষ্টা পায়, জল তেষ্টা পায়, আমার কিন্তু একদমই জল তেষ্টা পায়নি, প্রচুর পরিমাণে জল তেষ্টা পায়, আমার একটুকু জল তেষ্টা পাইনি।
অনেকে দেখছিলাম।
আর আমি জল তেষ্টার কথা মনে মনে ভাবিও নি। আমার যেই বেবি বেরিয়ে গেল, এরপর থেকে আমার প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, এত পরিমাণে খিদে পেয়েছে, কেউ আমাকে খেতে দিচ্ছিল না। আমি বরকে বলছিলাম দেখো আমার অসম্ভব পরিমাণে খিদে পেয়েছে। আয়ামাসিদেরকে বলছিলাম, আয়ামাসিরা তো শুনে হাসছে, এই তো প্রথমবার শুনলাম কারোর বেবি হওয়ার পর খিদে পায়, এরম বলছে, বলে বিরিয়ানি নিয়ে আসো, হেসে মজা করছে। তো যাই হোক, এরপরে যেই বেডে শুয়ে পড়লাম, ঠিক আছে, বেডে শুয়ে পড়ার পর তাও ভালো, অ্যানাস্থেসিয়ার ঘোরটা যেই কাটলো তোমাদেরকে কি বলবো, আমার মেয়েও বলছে সাথে সাথে, হ্যাঁ ও তো জানে তাই না, আমি কথা বলছি বলে ও কথা বলবে, দেখো ও সমানে কথা বলছে। তুমি কথা বলবে?
অ্যানাস্থেসিয়ার ঘোরটা কাটার পর এত পরিমাণে পেন হচ্ছিল, তোমাদেরকে কি বলবো। আমি সমানে আয়ামাসিদের বলছি যে আমাকে, আমার প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে, তুমি প্লিজ আমাকে ব্যথার ওষুধ দাও। বলছে এখন তো দেওয়া যাবে না মা, এখনই সবে তোমার সিজার করে এসছো, অ্যানাস্থেসিয়া কাটার সাথে সাথে এত ওষুধ দেওয়া যাবে না। তারপরে মানে এতটা পরিমাণে যন্ত্রণা হয়, হাতে ইঞ্জেকশান দিল দুটো, চ্যানেলের মধ্যে ইঞ্জেকশানের দুটো ঢুকালো, আবার চ্যানেলের মধ্যে এরকম ছোট ছোট কাচের বোতলে ওষুধগুলো হয়, ওগুলো এতটা পরিমাণে পেন হয় তোমাদেরকে কি বলবো। চ্যানেলের মধ্যে দিয়ে যাচ্ছিলো, প্রচুর পরিমাণে পেন হতে হতে যাচ্ছিলো। তার মানে কতটা যন্ত্রণা সহ্য করতে হয় সি সেকশানে তোমরা ভাবো। আর নর্মাল ডেলিভারিতে হয়ে গেলে তো আর কোনো যন্ত্রণাই নেই, হয়ে গেলে যন্ত্রণা থাকলেও সেটা সহ্য করা যায়। তো নর্মাল ডেলিভারিতে পরে কিন্তু সহ্য করা যায়, সি সেকশানে পরে তার মানে তোমাকে আমি মাকে বলছিলাম ফোনে, মা নরক যন্ত্রণার থেকেও বেশি যন্ত্রণা দেওয়া হচ্ছে এখানে আমাকে, জানো না কেননা আমার সেলাইয়ে যেমন যন্ত্রণা করছে তেমন আমার হাতের এই যে চ্যানেলে প্রচুর পরিমাণে পেন হচ্ছে, এত পেন হচ্ছে মানে চারিদিক দিয়ে মনে হচ্ছে এই হাতে দিচ্ছে, হাতে ব্যথা হচ্ছে, ওষুধগুলো হাতে দিচ্ছে, হাতে ব্যথা হচ্ছে, এই চ্যানেলে দিচ্ছে, চ্যানেলে ব্যথা হচ্ছে। আমি বলছি কি দিদি আমার প্রচুর পরিমাণে আমি কি ব্যথায় ছটফট করছি। একটা আয়ামাসি ছিল, আমাকে বলছে বেশি ছটফট করলে কিন্তু তোমার আবার ডান হাতেও চ্যানেল করা হবে, ডান হাত দিয়ে আবার ওষুধ যাওয়া হবে। তখন আমি কি করলাম, যত যন্ত্রণা হোক কষ্ট করে তাতে দাঁত চিপে সহ্য করে রইলাম যে ঠিক আছে, আবার আরেক হাতে করা হবে, তাহলে তো দুই হাতে যন্ত্রণা নাড়াতে পারবো না, ঠিক আছে এই হাতে প্রচুর পরিমাণে দাঁতে দাঁত চেপে আমি সহ্য করেছি, কষ্ট কষ্ট চুপ করে সহ্য করে গেলাম। তারপরের দিনও এবার দেখছি কি পরের দিন যে আমার শনিবার উঠি হলো, পরের দিন না অনেকেই উঠে বসছে, ঠিক আছে, যাদের যাদের হয়ে গেছে সবাই উঠে বসছে, কিন্তু আমার আর বিশ্বাস করো উঠে বসার কোনো ক্ষমতাই নেই। ক্ষমতা নেই মানে কি, যাদের সি সেকশন হয় তারাই জানে, এই যে এরকম পুরো টান টান হয়ে শুয়ে থাকতে হয় না। প্রথম রাতটা আমাকে পুরো ওষুধ দিয়ে দিল, আমি পুরো একদম অ্যানাস্থেসিয়ার ঘোরের মধ্যে ছিলাম। হ্যাঁ, তারপরে যেদিনকে ওটি হলো সেদিনকে বিকেলবেলায় আবার ডাক্তার এসে পেটে এরকম জোরে একটা চাপ দিল, এত পরিমাণে ব্যথা লাগলো কি বলবো। বললো জোরে চাপ দিয়ে নর্মালি একবার দেখবো আমরা, দেখলো চলে গেল ডাক্তারটা। যাকে যাকে ওরকম জোরে চাপ দিল সবাই চেঁচামেচি করলো, যাদের যাদের সি সেকশন হয়েছে সবাইকে ওরকম জোরে চাপ দিয়ে ডাক্তার চলে গেল। তারপরে সেদিনকে রাতে অ্যানাস্থেসিয়ার ঘরে ঘুমালাম। পরের দিন, এবার পরের দিন ঠিক আছে, পরের দিন আমি বিছানা থেকে আর উঠতে পারছি না, মানে একদম সোজা হয়ে যেহেতু শুয়েছিলাম, সোজা হয়ে, হ্যাঁ ঠিক আছে, কি বলবো, এই দুই সাইডে সেলাইয়ের মানে দুই সাইডটা প্রচুর পরিমাণে জ্বালা করছে, কিছুতে এরকম উঠতে পারছি না, এদিকেও ফিরতে পারছি না, এদিকেও ফিরতে পারছি না, উঠতেও পারছি না বেডের থেকে। আমাকে তো কন্টিনিউয়াসলি আয়ামাসিরা বকে যাচ্ছে, সবাই উঠে পড়ছে তুমি উঠতে পারছো না, সবাই উঠে পড়ছে তুমি উঠতে পারছো না, তুমি ওঠো, না হলে কিন্তু সেলাই পেকে যাবে, সেলাই শোকাবে না, তুমি ওঠো। আমি কিছুতে উঠতে পারছিলাম না, আমি বলছিলাম ও মাসিকে আমি পারছি না কিছুতেই। সি সেকশন ডেলিভারির পর প্রথমবারের মতন বেডের থেকে উঠে দাঁড়ানো, প্রথমবারের মতন
ইউরিন পাস করা আর প্রথমবারের মতন পটি করা কতটা যে খতরনাক ভয়ঙ্কর একটা ব্যাপার, সত্যি কথা বলছি, যাদের সি SECTION হয়েছে একমাত্র তারাই জানে। আমি বিছানা থেকে পরের দিনে উঠতে পারলাম না, সবাই উঠে গেল, আমি উঠতে পারলাম না। আমার এতটা পরিমাণে সবাই উঠেছে মানে ওদেরও প্রচুর কষ্ট হয়েছে, আমা আমি কিছুতেই উঠতে পারছি না। এবার হলো মেন ভয়ঙ্কর রাত, যেটাকে বলে ভয়ঙ্কর রাত। আমি ভেবেছি আমি মনে হয় বেঁচে আর থাকবোই না, এতটা ভয়ঙ্কর আর পেনফুল জার্নিং ছিল রাতটা। রাতে এক ফোঁটার ওষুধ দিচ্ছে না, বলে তোমাদেরকে অনেক ওষুধ দেওয়া হয়ে গেছে, যন্ত্রণার আর কোনো ওষুধ দেওয়া যাবে না। সমানে বড়ি খাচ্ছি, সমানে দুদিন কিছু না খেয়ে রয়েছি, প্রচুর পরিমাণে খিদে পাচ্ছে, খেতে দিচ্ছে না, সেলাইন যে যাচ্ছে হাতের মধ্যে দিয়ে একদম ফোঁটা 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 ফোঁটা, মানে বেঁচে থাকার জন্য সেলাইনও দিচ্ছে না।
আর দেখা
সেলাইনের কি এমন দাম বলো, সেলাইনও দিতে চাইছে না আয়ামাসিরা, ঠিক আছে, আয়ামাসিরাই সেলাইনগুলো দিচ্ছিলো, নার্সরাও দিচ্ছিল না। তো যাই হোক, সেলাইন ফোঁটা ফোঁটা সেলাইন যাচ্ছে, প্রচুর পরিমাণে খিদে পাচ্ছে, খেতে দিচ্ছে না। পরে একটা ডাক্তার, ভালো ডাক্তার ছিল, উনি এসে বললো যে তোমরা চা বিস্কুট খেতে পারো। তখন একটু চা বিস্কুট খেলাম। আয়া মাসি, আমি শুয়েই ছিলাম, আমাকে খাইয়ে দিচ্ছিলো। আমি বলছি না মাসি তোমার খাওয়াতে হবে না, আমি শুয়ে শুয়ে নিজেরটা নিজেই খেতে পারবো। আমি কিন্তু হাসপাতালে যে আয়া রেখেছি, আয়াগুলো একদম কোনো কাজ করেনি, মানে কোনো কাজ তাদের করতেই হয়নি। আমি নিজের চুল নিজেই আঁচড়াচ্ছিলাম, নিজের ওষুধ নিজেই খাচ্ছিলাম, আমি নিজেই যেচে বলছিলাম যে তোমাদের লাগবে না, যেহেতু একটু বেশি নড়াচড়া করলেই সেলাইয়ের জায়গায় ব্যথা করছে, তাই নিজের মতো নিজে আস্তে আস্তে নড়াচড়া করে খাওয়া দাওয়া করবো এটাই ভেবেছি। মানে খাওয়া দাওয়া কি, শুধু চা বিস্কুট খেয়েছি, আদা দিয়ে চা আর একটু সুগার ফ্রি বিস্কুট, কেননা তখন লাইট খেতে হবে, আবার যদি বমি হয় গ্যাস হয়ে যায়।
হয়
এদিকে কিন্তু বেবিকে দেখতে পাচ্ছি না, দুদিন হয়ে গেল, কেউ বেবির মুখও দেখালো না আমাকে। আমার বোন ছবি তুলেছিল, আমার বোন আমাকে ছবিটা পাঠিয়েছে, ছবি দেখে আমি তো খুশি, খুবই খুশি হয়েছি কি আমার মেয়ে তো, আমার মেয়ে তো খুব সুন্দর হবে, হুম, ভুরুগুলো কত সুন্দর, এখনই আমার থেকে ওর ভুরু বেশি, চুল বেশি, এটা বলছিলাম। আমি খুবই মানে খুশি হয়েছিলাম। গিয়ে পরে ভয়ঙ্কর রাত, আমি তোমাদেরকে বলছি, যেমন খিদে পাচ্ছে তেমন সেলাইনও দিচ্ছে না, আর হলো ব্যথার ওষুধও দিচ্ছে না, বলছে ব্যথার ওষুধও দেওয়া যাবে না। আমি তো বিছানা ছেড়ে উঠতে পারিনি, আমি সমানে বিছানার মধ্যে এরকম চিত হয়ে পড়েছিলাম, এদিকেও ফিরতে পারছি না, এদিকেও ফিরতে পারছি না, উঠতেও পারছি না। সারা রাত কন্টিনিউয়াসলি আমি বকে গেলাম। আমার বুকে প্রচুর পরিমাণে পেন হচ্ছে, বুকে যন্ত্রণা হচ্ছে, নিঃশ্বাস নিতে পারছি না, শ্বাসকষ্ট হচ্ছে। তারপরে গিয়ে মনে হচ্ছে যেন প্রচুর পরিমাণে আমার ঠান্ডা লেগে যাচ্ছে, তেমন আমার বুকে যন্ত্রণা করছে, তেমন আমি নিঃশ্বাস নিতে পারছি না, এতটা পরিমাণে।
যেমন সেলাইয়ে ব্যথা করছে
ওই দুদিনের জন্য বেবিকে ন্যান কিনে দেওয়া হয়েছিল।
কষ্ট হচ্ছে। তারপরে
সি সেকশানে প্রচুর পরিমাণে একটা কষ্ট হয়, তখন দুধ একদমই দেওয়া যায় না। এবার পরের দিন পরের দিন বিছানা ছেড়ে আমাকে উঠতে হবে। একটা তোমাদেরকে কি বলবো না শেয়ার করে পারলাম না, একটা ডাইনি, ডাইনি যাকে বলে ডাইনি আয়ামাসি ছিল সেই শেষের দিন, ঠিক আছে, একটা ডাইনি আয়ামাসি ছিল। আমা আমি বিছানা থেকে নামতে পারছি না, তোমাদেরকে আমি কী করে এই কষ্টটা বোঝাবো বলো? বিছানা থেকে কিছুতেই নামতে পারছিলাম না, সেলাই প্রচুর পরিমাণে ব্যথা লাগছিল। ওই আয়ামাসিটা কী করলো, আমার হাতটা ধরে, তুমি ভাবো একটা সেলাই আছে, ঠিক দেখো আর বেশি কিছু শেয়ার করার মতন ফোনে জায়গা নেই।
আইয়া দিল
পরের দিন আমি বিছানা থেকে কিছুতেই নামতে পারছিলাম না, প্রচুর পরিমাণে কান্না করছিলাম। ও মাসি গো আমি পারছি না, আমাকে ছেড়ে দাও। আমাকে বলছে যে এই আমার ব্যাচ নাম্বার ছিল দুশো পঁচাশি, বলছে এই দুশো পঁচাশিকে রেখে দাও, এক সপ্তাহ ধরে হাসপাতালে বসে থাকুক, ওর সেলাই পেকে যা আরও ভালো লাগবে, একটু বুঝিয়ে শুনিয়ে বলবে, ভালোবাসা দিয়ে বলবে, তাহলে কিন্তু হয়।
আমাদের
আমি বলছিলাম একটু ধরো আমাকে, উনি মোটা সোটা ছিল, ঠিক আছে, আমি বলছি একটু ধরো আমাকে, আমি একটু নামি বিছানা থেকে, ঠিক আছে, আমাকে আমি ওনার গায়ে একটু ভর দিয়ে নামছি বলে ওনাকে নাকি আমি মেরে ফেলবো, হুম এরকম বললো। আর বলছে বেড মেড নাকি আমি সব ভেঙে ফেলবো, আমি উঠতে পারছি না কিছুতে। আমাকে কী করলো, হাতটা ধরে টেনে বেডের থেকে নামিয়ে দিল এক ঝটকায়। কী বলবো, এত বিচ্ছিরি একটা পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি। ওই আয়ামাসিটা অভিজ্ঞতা খুবই খারাপ, কোনো কাজ তো করেনি, তার মধ্যে এরকম দুর্ব্যবহার করেছে আমার সাথে ওই যন্ত্রণার সময়। অন্য সময় হলেও ওনাকে না আমি ধুইয়ে দিতাম, জাস্ট ধুইয়ে দিতাম। শুধু আমার সেলাইয়ে ব্যথার জন্য আমি ওনাকে কিচ্ছু বলতে পারিনি, জোরে কথা বলতে পারছি না, কথা বলতে গেলেও ব্যথা লাগছে, হাসলেও ব্যথা লাগছে, নড়াচড়া করলেও ব্যথা লাগছে। তার মানে কতটা ব্যথা, যারা নর্মাল, যাদের নর্মালে বাচ্চা হয়েছে তারা শুনে নাও কতটা ব্যথা। কথা বলতেও পারি না, কথা বলতে গেলে ব্যথা, খেতে গেলে ব্যথা, একটু হাসতে পারি না, হাসতে ব্যথা, একটু এদিক থেকে ওদিক নড়াচড়া করতে পারছি না, নড়াচড়া ব্যথা। এবার ক্যাথেটারটা খুলে দেওয়া হলো, এরপর তো আমাকে ইউরিন পাস করতে হবে। সি সেকশন ডেলিভারিতে মানে একটা অদ্ভুত টয়লেট বোঝা যাচ্ছে না যে আমার টয়লেট পেয়েছে, আমি সারাদিন রয়েছি আমার টয়লেট পাইনি। এবার কী করলাম, যেই আমি বেডের থেকে উঠে গেলাম, একটু বসলাম, খুবই কষ্ট হয়েছে, ভীষণই কষ্ট, পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ কষ্ট ওটা ছিল আমার বিছানা থেকে উঠে দাঁড়ানোর। যে দাঁড়াতে পারলাম, এরপর তো আমি এর মুখ দেখার জন্য পাগল হয়ে গেছিলাম, কারণ আমি একে জন্ম দিলাম, একে আমি দুদিন দেখতে পারলাম না, এর মুখ দেখার জন্য আমি পাগল হয়ে গিয়েছি। এবার আমি বেবিকে খুঁজতে বেরিয়েছি, বেবি কোথায় আছে, দেখলাম আমার ব্যাচ নাম্বার দেখে বেবিকে দেখে আমি তো আর এরকম ছোট বেবি বেডের মধ্যে থাকে, ওই বেডটাকে তো আমি টেনে আনতে পারছি না।
একটা
আয়ামাসিটাকে বললাম আমার বাচ্চাকে আমাকে দিয়ে যাও, ব্যাস দিয়ে গেল। জাস্ট ওর মুখটা দেখলাম, আমার মনে হয় সব ব্যথা আমি মানে ভুলে গেছি। সারাদিন আর বিছানায় একটুকু বসিনি, সারাদিন এদিক ওদিক ঘুরে বেরিয়েছি এই বেবিকে কোলে নিয়ে নিয়ে। আর ওকে সঙ্গে সঙ্গে যেই আমি পেলাম হাতে, ওকে সঙ্গে সঙ্গে আমি বেডফিট করাতে লেগে গেলাম, ঠিক আছে। সারাদিন ও টেনেছে, তারপরে কিন্তু অটোমেটিকই দুধ চলে এসছে। দুধ নিয়ে আমাকে আর তেমন আর কোনো কিছু ভাবতে হয়নি। আর বেবিকে যেই পেয়ে গেছি সব ব্যথাও মনে হয় ভুলে গেছি। ইউরিনটা আমি পাস করতে পারিনি, মানে আমার পাচ্ছেই না মনে হচ্ছে। এবার বিকেলবেলার দিকে প্রচুর পরিমাণে পেটে ব্যথা করছে, তখন ভাবলাম যে মনে হয় টয়লেটের থেকে, টয়লেটে গিয়ে দেখি হ্যাঁ প্রচুর পরিমাণে টয়লেট পেয়েছিল। কিন্তু প্রথম টয়লেট করা, প্রথম পটি করা যাদের সিজার হয়েছে তারাই জানো যে কি মারাত্মক লেভেলের কষ্ট, কি বলবো। এই ছিল আমার ভয়ঙ্কর OT experience. তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, তোমরা ভয় পেও না, একটু তো কষ্ট সহ্য করতেই হবে। দেখো মা হতে গেলে কিছু করার নেই, কিন্তু ভয় পাবে না, ভয় পেয়ে গেলে আলটিমেটলি কিচ্ছু হবে না, বরং তোমার বেবি আর তোমার দুজনেরই ক্ষতি হবে। তাই তোমরা ভয় পেও না, সুস্থভাবে মনের জোর নিয়ে এগিয়ে যাও, অবশ্যই তোমরা সফল হতে পারবে। একটু কষ্ট হবে কিন্তু সব কিন্তু পরে ঠিকঠাক হয়ে যাবে। আর নর্মাল হলে কিন্তু এতটা কষ্ট করতে হয় না, নর্মাল হলে বেবি হওয়ার আগে পর্যন্ত ব্যথাটা সহ্য করতে হয়, বেবিটা হয়ে গেলে কিন্তু আর তেমন কোনো কষ্টই থাকে না।
তো তোমরা বুঝে গেছো, আর কোনোদিনও এরকম বলো না গো যে সি সেকশানে কষ্ট নেই, যার হয় সেই জানে। আর তোমরা তাহলে একবার পেটটা কেটে দেখে এসো যে কেমন কষ্ট।
বেবি।
একটা সি সেকশন ডেলিভারিতে সাতখানা পর্দা কেটে বেবিকে দুনিয়ায় আনতে হয়, তার মানে কতটা কষ্ট হয় যে জন্ম দেয় সেই জানে গো। তাই তোমরা প্লিজ এরকম মন্তব্য করো না, যার হয় সেই জানে। যাই হোক, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে। অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে। তোমরা কি ব্লগ দেখতে চাইছো অবশ্যই জানিও, আর কি কি জানতে চাও আমার থেকে অবশ্যই জানিও, আমি তোমাদের কমেন্টসেরও রিপ্লাই করবো এবং পরে দরকার হলে আরেকটি নতুন ব্লগ নিয়ে আসবো। তো আপাতত বাই। চলো, যাকে নিয়ে এত কথা হলো সে তোমাদেরকে একটু বাই বলে দিই। মামাম একটু বাই বলে দাও, একটু বাই বলে দাও, বলো বাই বাই, একটু উম্মা দিয়ে দাও, বাই।